আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোন, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। সর্ব অবস্থায় সকলের জন্য মঙ্গল কামনা করি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং যারা পড়াগুলো শেখার জন্য চেষ্টা করতেছেন, আল্লাহ তাআলা আপনাদের জন্য পড়াগুলোকে সহজ করে দিক, যাতে করে সহজে আয়ত্ত করতে পারেন। তো আমরা আজকে আপনাদের মাঝে যে পড়া তুলে ধরছি সেটা হচ্ছে নাদিয়াতুল কোরআন যে কায়দা, সেই কায়দার একুশতম পৃষ্ঠা থেকে ইনশাআল্লাহ, একুশতম পৃষ্ঠার ছয় নম্বর লাইন থেকে। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। হামজা জবর আ, তা পেশ তু, আতু, হা জিম জবর হাজ, আতু হাজ, জিম ওয়াও পেশ জু, আতু হাজ্জু। জিম ওয়াও পেশ জু, এটা এভাবে হবে না, জিম এই নুনকে ধরবে, নুনের উপরে তাসদিদ, জিম নুন পেশ জুন, আতুহাজ্জুন, নুন ইয়াজিরনি, আতুহাজ্জুন্নি। হামজা জবর আ, তা পেশ তু, আতু, হাজিম জবর হাজ, আতু হাজ, জিম নুন পেশ জুন, নুন ইয়াজিরনি, জুন্নি, আতুহাজ্জুন্নি। ওয়াও সাদ জবর ওয়াস, সাদ ফা জবর সফ, ওয়াসফ, ফা খার জবর ফা, ওয়াসফা, তাজেতি, ওয়াসফাতি। ওয়াও সাদ জবর ওয়াস, সাদ ফা জবর সফ, ওয়াসফ, ফা খার জবর ফা, ওয়াসফা, তাজেতি, ওয়াসফাতি। ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, জাল আলিফ জবর জা, ফা ইযা, জিম আলিফ জবর জা, ফা ইযা জা, হামজা জবর আ, ফা ইযা জা আ, এই তা এই তয়ের সাথে মিলিত হবে। তা ত জের তিত, জা তিত, ত মিম জবর তম, মিম জবর মা, তালাম পেশ তুল, তম্মাতুল, ত মিম জবর ত, মিম জবর মা, তম্মা, তালাম পেশ তুল, তম্মাতুল, কাফ বা পেশ কুব, রখার জবর র, কুবর, তম্মাতুল কুবর। فإذا جاءت الطامة الكبرى فإذا جاءت الطامة الكبرى। এই যে হরফগুলো, এই হরফগুলোকে বলে হরফে মুকাত্তাআত, অর্থাৎ বিচ্ছিন্ন হরফ। এই হরফগুলো এভাবে পড়তে হয় যে যেই হরফের উপরে মোটা চিহ্ন থাকবে ওটা চার আলিফ, আবার চার আলিফ টান দেয় যেহেতু তাসদিদ থাকে ওই তাসদিদকে ধরতে হয়। যদি এখানে আছে খাড়া জবর তো এখানে এক আলিফ, এরকমভাবে যেখানে মোটা চিহ্ন চার আলিফ, কোথাও চিকন চিহ্ন তিন আলিফ, কোথাও খাড়া জবর সেখানে এক আলিফ। আর এই আলিফটাতে এটার উপরে কোনো কিছু নাই, মোটা চিহ্নও নাই, খাড়া জবরও নাই, চিকন চিহ্নও নাই, এটা শুধু আলিফ। এভাবে পড়ব আলিফ লাম মিম, আলিফ লাম মিম, আলিফ লাম মিম সাদ, আলিফ লাম মিম সাদ, আলিফ লাম রা, আলিফ লাম রা, আলিফ লাম মিম রা, আলিফ লাম মিম রা, তাহা তাহা, কাফ হা ইয়া আইন সাদ, কাফ হা ইয়া আইন সাদ, তাসিন মিম, তসিম মিম ইয়াসিন ইয়াসিন صاد صاد। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে এই পড়াগুলো যথারীতিভাবে আয়ত্ত করার তৌফিক দান করুক। সকলে পড়ে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।